দৃশ্যটি দেখে যে কেউই ভাবতে পারেন এটি কোনো পরিত্যক্ত ফুট ওভারব্রিজ, যা হয়তো সংস্কারের অভাবে এভাবেই পড়ে আছে দীর্ঘদিন ধরে। কথা বলছি নারায়ণগঞ্জ জেলার সিদ্ধিরগঞ্জ থানাধীন মৌচাক ফুটওভার ব্রিজের কথা, যা সাধারণ মানুষের কাছে মৌচাক বাস স্ট্যান্ড নামেই পরিচিত। প্রতিদিন হাজার হাজার পথচারী চলাচল করে এই ফুটওভার ব্রিজ দিয়ে। তবে আজ থেকে প্রায় তিন মাস আগে ব্রিজটির গুরুত্বপূর্ণ কিছু অংশ খারাপভাবে ভেঙে যাওয়ার কারণে সাধারণ পথচারীদের প্রতিদিনের চলাচলে ভোগান্তির সৃষ্টি করছে, যা এক ধরনের মৃত্যুফাঁদ হিসাবেও দেখছেন স্থানীয় জনগণ। স্থানীয়দের কাছ থেকে জানা যায়, বিধ্বস্ত এই জায়গাটিতে এখন পর্যন্ত দুই তিনটি ছোটখাটো দুর্ঘটনাও ঘটেছে, তবে এখানে বড় কোনো দুর্ঘটনা ঘটার আশঙ্কা করছেন তারা।
রাস্তাটা এখন মানে আছে কতদিন ধরে এই- এই রাস্তাটা ভাঙা?
তিন চার তিন মাস ভাঙ্গা।
তিন মাস ধরে এটা ভাঙা, এখন পর্যন্ত এটার কোনো যত্ন নেওয়ার জন্য কেউ আসে নাই, লোক আসে নাই না?
কোন লোক আছে, কোন লোক আসে নাই। জি,
এদিক দিয়ে কি এখন পর্যন্ত কোনো অ্যাক্সিডেন্ট হয়েছে?
অ্যাক্সিডেন্ট দুই তিনটা হয়েছে হয়েছে
দুই তিনটা অ্যাক্সিডেন্ট হয়েছে হয়েছে কিন্তু বড় কোনো অঘটন তো এই পর্যন্ত ঘটে নাই,
বড় হয় নাই, মারা যায় নাই,
কিন্তু হইতে পারে।
হইতে পারে, হাতও ভাঙতে পারে।
আচ্ছা।
স্থানীয়রা আরও জানান, ব্রিজটি তিন মাস আগে ভাঙলেও প্রায় আড়াই মাস পর্যন্ত এখানে কোনো সড়ক ও ফুটওভার ব্রিজ কর্তৃপক্ষ এগিয়ে আসেনি। তবে আজ থেকে প্রায় পনেরো দিন আগে এখানকার জনপ্রতিনিধিদের বিষয়টি অবগত করা হলে তারা জায়গাটি পর্যবেক্ষণ করতে এসে জানান, খুব দ্রুতই এটি সংস্কার করার ব্যবস্থা করবেন তারা। সেই আশাতেই যেন দিন গুনছেন আপামর স্থানীয় জনতারা। আব্দুর রহমান আউফ, Sorejomin Barta, নারায়ণগঞ্জ।